Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন পরে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর, হালকা মেঘও হয়েছে আকাশে। আর এই যে দেখো মুখে একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, কে কে জানে কাজ হবে কি না, তো যাকগে লাগিয়ে নিয়েছি। এবার চলো রান্নাঘরে ওদিকে রান্নাও বসিয়ে নিয়েছি। তো একদিকে হচ্ছে ডাল আর অন্যদিকে বসিয়েছি ভাতটা। তো তারপরে এই যে দেখো ডাল আর ভাতটা হয়ে যাওয়ার পরে এখানে করেছিলাম ঢ্যাঁড়সের তরকারি। তো ঢ্যাঁড়সের তরকারিতে আমি দিয়েছিলাম মিষ্টি কুমড়ো, যেটা আমার ভালো লাগে, আমার মাও দিত। তো তারপরে এখানে রান্নাবান্না বসিয়ে দিয়ে কিছু বাসন বেরিয়ে গিয়েছিলো, তো সেগুলো ধুয়ে নিলাম। তো তারপরে স্নান করে চলে এসেছি, দুপুরে লাঞ্চ করে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে বিকেলবেলা তোমাদের দাদাভাই বললো যে চলো আমরা একটু ঘুরে আসি। কি বলো তো, সবসময় রুমের ভেতরে না ভালো লাগে না, আর এখানে কি বলো তো কারোর সাথে কথাও বলতে পারি না, তো যার কারণে একদমই ভালো লাগে না। আর আমাদের বিল্ডিং থেকে নিচে রাস্তাটা এরকম, আর বাম দিকে একটা মন্দিরও রয়েছে খুব সুন্দর। তো চলো সাড়ে পাঁচটা নাগাদ আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম। তো এখনও সেভাবে অন্ধকার হয়নি, অল্প অল্প সূর্য ডুবেছে। তো তারপরে যে দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে একটা ফলের দোকানে। তো আগের দিনও আমরা এখানে এসেছিলাম ফলের জুস খেতে, আর আমি না এক মনে কী যে ভাবছিলাম মুখটা ওরম করে আমি নিজেও জানি না। তো যাকে এখানে ফলের জুস দুটো বানানো হয়ে গেছে। তো এই যে দেখো আমি নিয়েছিলাম আপেলের জুস, আপেলের, আর তোমাদের দাদাভাই নিয়েছিল এক প্রকারের সেই কালো আঙুর হয় না, তো ওর জুসটা। তো যাকগে আমরা আমি প্রথম দিন অ্যাভোকাডোটা ট্রাই করেছিলাম, ওটা মোটামুটি ভালো লেগেছিলো, তো তাই জন্য আজকে আপেলের জুসটা ট্রাই করলাম। আপেলের জুসটা মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু প্রচণ্ড মিষ্টি দিয়ে ফেলেছে। তো তারপরে আরেকটা দোকানে পাশেই চলে এলাম। এখানে এটাকে ব্যাঙ্গালোরে ভেলপুরি বলে, মানে এক টাইপের মুড়ি দিয়ে মশলা দিয়ে খাবারটা তৈরি হয়। তো সেটা খেয়ে দিয়ে এই যে দেখো ফাইনালি রুমে চলে এসেছি, মুড়ি নিয়েছি আর নিয়েছি একটা চিপস। তো রাতের খাবারে আজকে আমি খেয়েছি ভাত, তোমাদের দাদাভাই খেয়েছে মুড়ি। আর যেহেতু আজকে রবিবার সকালে মাংস হয়েছিল, তো সেই জন্যে মাংস দিয়ে খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে ঠান্ডা লাগছে, তাই জন্য ওইভাবে বসেছে। তো চলো তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি, আজকে ও নাইট শিফট, তো আমি একাই ঘুমোবো রাতে। তো চলো ফাইনালি স্কিন কেয়ারও করে নিয়েছি। তো চলো ঘুমিয়ে পড়ি, টাটা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।